৮৫,০০০, ৮৫, ৮০,০০০।
দাম চাওয়া ৮৫, আর বিক্রির দাম এক দামে নিলে তো ৭৫। ভিডিওতে তো আছে সর্বনিচে আছে ৭৭,০০০।
না, এটা কমাইয়েন না।
একই দাম লাস্টের গাবি থাকে আকর্ষণের গাব, গরিবদের জন্য গাবি। আর আজকে তো বলছেন হাঁস মুরগি বিক্রি করা বা ডিম বিক্রি করা, যাদের টাকা যাদের স্বপ্ন গরু কিনবে তাদের জন্য একদম ৭৫,০০০,
জি ইনশাল্লাহ জান, আলহামদুলিল্লাহ। এটা ৮০,০০০।
মাত্র ৮০,০০০।
জি একদম নিলে ৭৫,০০০,
এক দামে নিলে ৭৫,০০০ টাকা একই দাম, কোনো দরদামের সুযোগ নেই।
একই দাম, কোনো দরদামের সুযোগ হবে না। এই যে দামে গরু দিছি, পাবনা জেলায় যদি কোনো লোক এই দামে গরু দিয়ে থাকে, আমার কমেন্টে যেন ডাইরেক্ট সরাসরি ফোন দিয়ে যেন বলে যে জাকির ভাই আপনার তাই আর সেই কম দামে গাই বাচ্চা গরু দিছে।
যে যে মাত্র ৭৫,০০০-এ গাবি, তাও গাবি বাচ্চা,
৭৫,০০০ টাকা যে গাভী দিলাম, হ্যাঁ ষাঁড় বাচ্চাটার দাম আছে ৪০,০০০ আছে কিনা সেটা দেখতে বলবেন দর্শককে।
গাবির দাম ৩৫।
৩৫,
জোড়া ধরে নিয়ে কোনো সুযোগ সুবিধা আছে? এই জোড়া ৭৫ ৭৫ ১,৫০,০০০ পাবে, দুইটি গাবি পাবে দুইটি বাচ্চা।
দুইটি বাচ্চা
প্রতিটা ভিডিওতে তো জোড়া ধরে নিলে ৫ ৫ ১০ কমায় দেন, এই জোড়া নিলে কমায় দেওয়া যাবে না?
৫,০০০ কম দিয়ে দেন যান।
৫ না, জোড়া নিলে ৫ ৫ ১০,০০০ কম। ১,৪০,০০০-এ দুইটি গাবি দুইটি বাচ্চা, দুধ হলে হবে না হলে না হবে, দুধের কোনো দরকার নেই। এক শুধু গাবি বাচ্চার দাম, চ্যালেঞ্জ মুখী দাম।
১,৪০,০০০ কি কোনো বাংলাদেশে গরু দেবে? এই বাচ্চাটার দাম কি, যে প্রত্যেকটা বাচ্চা কি বাচ্চার দাম কি ৪০,০০০ নাই?
আপনি চ্যালেঞ্জ করে গাবি বিক্রি করেন না, সপ্তাহে বিক্রি করেন তো সর্বনিম্ন ২০ থেকে ২৫ পিস গাবি।
ঠিক আছে, কিন্তু ৫,০০০ কম দেন দুইটা গরু। এই দুইটা গরু ১,৪০,০০০ নিয়ে ১,৪৫,০০০ করে দেন।
না, ব্যবাংতে আর কোনো দাম না। ১,৪০,০০০ এই দুই গাবি সবচেয়ে আগে বিক্রি হবে। ১,৪০,০০০-এ দুইটি গাবি দুইটি বাচ্চা।
এই গরুকে ৭০ করে আমি কিনতে পারছি?
আপনি না কিনতে পারলে কাস্টমারদেরকে আমরা দেবো তো।
প্রত্যেকটা ভিডিওতে একটা আপনি গা গা করেন, খালি একটা প্যাচ প্যাচ দিবিনি,
লাস্টের গাবি দেন তো আপনি আকর্ষণের দাম, কাস্টমার গুলো তো আমার কম দামে দিলে দেখা যাবে।
বুঝতে পারলেন? এই গরু কাস্টমার ঠিক আছে, ১,৪০,০০০ দিয়ে দুইটা গরু যদি আমি দিই, একটার লাগে ষাঁড় বাচ্চা, একটা লাগে বকনা বাচ্চা, কোন
যে যে এক গাবি কিনা বাদ দিয়ে দুই গাবি পাচ্ছে ১,৪০,০০০-এ। দিচ্ছেন তো আপনি, মন থেকে দেন।
জান আলহামদুলিল্লাহ। কিন্তু আজকের গরু একদম পানির রেট কিরকম, যারা ৫০,০০০ টাকা কিস্তি তোলে আর ২০,০০০ পুরো দিন একটা গরু কিনতে পারে, বিক্রি করছে।
যে যে হাঁস মুরগি বিক্রি করছে, ডিম বিক্রি করছে, এই ধরনের গাবি কিনবে, তারা তো নিতে পারবে আজকে।
হ্যাঁ, একদম গরিব মানুষের, যারা বড় গাভী না কিনতে, যে আজকের গরু একদম থাকবে, কোনো জোড়ায় জোড়ায় কম হবে না, একই দাম।
যে
তিনটে গাভী থাকবে ৭৫ করে, দুইটার দাম থাকবে ৮৭,০০০।
৮৭,০০০ দরদামের সুযোগ হবে, একই দাম ৮৭।
৮৭,০০০, ১০০ টাকাও কম হবে না গরুতে। ৮৭। যদি কোনো দর্শক এই গরু না কেনে, তা সে যেন আর জীবনে কখনো গরু কেনে না।
যে ভিডিওর ১ নাম্বার,
ওই বাচ্চাটার দাম হল ৬০,০০০, যে বাচ্চা কোলে আছে।
বাচ্চার দাম ৬০, গাবির দাম পড়ে থাকে ২৭,০০০।
জি
আলাদা আলাদা করে হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি
সব মিলে অ্যাভারেজ দাম ৮৭।
জি
পাচ্ছে পেটে বাচ্চা, গাবি পাচ্ছে ৬ লিটার দুধ, পাচ্ছে সঙ্গে বাচ্চা।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৩ অক্টোবর ২০২৫ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকে ভিডিওটি একটি স্পেশাল ভিডিওতে হতে যাচ্ছে, একদম কম দামের কিছু গাভী থাকবে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে এই গাভীগুলা, সে সকল বিষয়ে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা।
জি ইনশাল্লাহ।
প্রোগ্রাম করছিলাম রবিবারে ছাড়ার একটা আর সোমবারে ছাড়ার একটা, দুইটা।
জি ইনশাল্লাহ।
আজকে থাকবে গরিব মানুষের তো গাবে।
আজকের যে গরু থাকবে 5টা গাভী, একটা গাভী থাকবে জার্সি মুন্ডি বাচ্চা কোলে, 4 মাস গাব গরুটা চেক দিয়ে নেবে, বাচ্চাটাই 8-9 মাস বয়স।
জি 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 প্যাকেজে থাকবে।
জি 6 লিটার দুধ এখনও দুই বেলা মিললে পাবে।
জি জি
কিন্তু আজকের গরু একদম পানির রেট কীরকম, যারা 50,000 টাকা কিস্তি তোলে আর 20,000 পুরো দিন একটা গরু কিনতে পারে, বিক্রি করছে।
জি জি হাঁস মুরগি বিক্রি করছে, ডিম বিক্রি করছে, এই ধরনের গাভী কিনবে, তারা তো নিতে পারবে আজকে।
হ্যাঁ, একদম গরিব মানুষের, যারা বড় গাভী না কিনতে, যে আজকের গরু একদম থাকবে, কোনো জোড়ায় জোড়ায় কম হবে না, একই দাম।
জি
3টে গাভী থাকবে 75 করে, দুইটার দাম থাকবে 87,000 করে।
মাত্র ৭৫,০০০ আজকে পাবেন বাচ্চা সহ দুধের গাভী। যাদের খামার করার স্বপ্ন বা ইচ্ছা করছেন যে খামার করবেন, গাভী কিনবেন, তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও, তারা আজকে গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি হাট
আজকের যে গরু দেখাবো 5টা গাভী, আর যদি কোনো 5টা গাভী একসঙ্গে যদি নিলে আমি সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
জি একসঙ্গে নেওয়ার সুযোগ সুবিধা আছে তো? পাঁচটি একসঙ্গে নিলে আবার অফার পাচ্ছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি। আর যদি একটা একটা না, যার গাড়ি ভাড়া দিয়ে সে নেবে ইনশাল্লাহ।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে মার্শাল্লাহ একদম বিস্কিট কালার বা সাদা স্টাইপের কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গরুটা একটা জার্সি গাভী,
গাভীর জাতমান হবে জার্সি।
জার্সি, দাঁত বাস হলে 2 দাঁত।
দাঁত বয়স 2 দাঁত।
জি এগুনা অরিজিনালি বাঘাবাড়ির জার্সি, কিন্তু গরুগুনা খাওয়ায় কিন্তু কাবু,
কোন এলাকার জার্সি এগুলো? বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
Mini jersey,
দাঁত বয়স বললেন 2 দাঁত।
2 দাঁত। জি একটা ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা আছে কোলে, এটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা কিন্তু মুন্ডি বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
আবার
2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে আছে বিলাক জার্সির বকনা বাচ্চা, বাচ্চাটা হবে আবার মুন্ডি।
বাচ্চাটা যদি মুন্ডি না হয় এই গরু বাছুর ওই লোকের আমি ফ্রি দিয়ে দেবো,
জি যারা কিনবে খামার এসে একদম যাচাই বাছাই করে নেবে, মুন্ডি না হলে গাভী বাচ্চা একদম ফিরে।
ফ্রি।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তাও 8 থেকে 9 মাস হবে, 9 মাস।
8 থেকে 9 মাস।
গরু আবার প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নেবে, প্রেগনেন্ট আছে 4 মাস।
কতদিনে প্রেগনেন্ট? 4 মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্টটা 100% চেক করে নিতে পারবে।
ওনার ডাক্তার নিয়ে আসবে, নাহলে আমার আমার ডাক্তার দিয়ে যদি চেক দিয়ে দেবে, নাহলে ওনার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
এক কথায় তার যেভাবে খুশি, প্রেগনেন্ট বলা হয়েছে 4 মাস, সে তারও ওইখান থেকেও ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে, বা আপনাদের এখানে যে ডাক্তার আছে সেই ডাক্তার দিয়েও চেক করে নিতে পারবে।
জি।
প্রথম টাইমের কি দুধ পাওয়া যাচ্ছে?
এখন বর্তমান 6 লিটার দুধের গ্যারান্টি দিছি।
6 লিটার দুধ পাচ্ছে গাভী, পেটে পাচ্ছে 4 মাসের বাচ্চা, দুধ পাচ্ছে 6 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, একসঙ্গে পাচ্ছে 4টি জিনিস।
জি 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 জি।
সব মিলে দাম রাখছেন কেমন?
সব মিলে দাম চাচ্ছি একদম,
জি একদম ছোট্ট দাম।
এ গরুতে কোনো কম হবে না, এটা দাম নেবো একদম ৮৭,০০০ টাকা।
জি মাত্র ৮৭, কিন্তু ভিডিওতে তো বলছেন সর্বোচ্চ আছে ৭৭,০০০,
জি না, ৭৭,০০০ না, ৭৫,০০০ গরু আছে, সে গরু আমি দেখাচ্ছি।
৭৫-এও আছে, তবে এটার দাম পড়বে ৮৭,০০০।
জি ৮৭,০০০, ১০০ টাকা কম হবে না গরুতে।
দরদামের সুযোগ হবে, একই দাম ৮৭।
৮৭। যদি কোনো দর্শক এই গরু না কেনে, তা সে যেন আর জীবনে কখনো গরু কেনে না।
জি ভিডিওর ১ নাম্বার,
ওই বাচ্চাটার দাম হল ৬০,০০০, যে বাচ্চা কোলে আছে।
বাচ্চার দাম ৬০, গাভীর দাম পড়ে থাকে ২৭,০০০।
জি
আলাদা আলাদা করে হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি
সব মিলে অ্যাভারেজ দাম ৮৭, পাচ্ছে পেটে বাচ্চা, গাভী পাচ্ছে ৬ লিটার দুধ, পাচ্ছে সঙ্গে বাচ্চা।
জি জি।
ছিল ভিডিওর ১ নাম্বার।
১ নাম্বার।
আর আজকে ভিডিওর ২ নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল সাদা, এটা কি জাতমানের?
এটা জার্সি রেড ফ্রিজিয়ান।
গাভীর জাতমান জার্সি এবং ফিজিয়ানের ক্রস, এক কথায় রেড ফিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান ক্রস, রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স
এটা ৪ দাঁত।
৪টা।
জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, মন ভরা একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে।
৪ দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে রেড ফিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, ভালো কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স তাও ধরেন মাস দেড়ের মতন হবে।
১.৫ মাস, একদম ১.৫ মাসে গাভীর সমান হয়ে গেছে প্রায়।
জি।
গাভীর থেকে কি দুধ পাওয়া যায়?
হ্যাঁ, দুধ পাওয়া যাবে।
কেমন দুধ পাওয়া যাবে?
একটা পরিবারে যে খাবার দুধ যাই দরকার সেটা হবে ইনশাল্লাহ।
এক কথায় এইগুলো গাভীর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি
প্রতি বছর শেষে এইরকম যে বাচ্চা আছে, চাইলে এর থেকে ভালো মানে বাচ্চা নেওয়া সম্ভব।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এটা ৮৭,০০০।
৮৭।
জি।
জোড়া ধরে নিলে কোনো কম বেশ আছে কি?
জোড়া ধরে যদি নেয় একই দাম পড়বে ১,৭০,০০০,
১,৭০,০০০ টাকা একই দাম, পাবে দুইটি গাভী, পাবে দুইটি বাচ্চা, ১,৭০,০০০।
একই দাম ৮৫ করিয়া, দুইটি বাচ্চা। জি। আবার এই দর্শক একটু বলি আমি, হয়তো আমার কথায় ভুল হইতে পারে, ২ লাখ টাকার গরুর কোলে যে বাচ্চা আছে, এর চাই যদি বাচ্চা ভালো না থাকে গরুর কোলে, তাই গরু নেওয়ার কোনো দরকার নাই গাভী।
জি জি প্রত্যেকটা গাভীরই বাচ্চা আজকে ভালো, ভিআইপি বাচ্চা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী বাট্টা নেবার দেখাই দিচ্ছে, দেখেন।
প্রত্যেকটাই শান্তশিষ্ট আছে কিনা একদম আমরা ভিডিওর মাঝখানটা দেখাই দিলাম।
জি ইনশাল্লাহ,
২ নাম্বার সাইড করে দেন, ৩ নাম্বার দেখাই।
দেখান ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও ৩ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার, এটা কি জাতমানের?
এটা একটা জার্সি গাভী দেখেন।
গাভীর জাতমান জার্সি।
জার্সি কিনে ভালো করে আমার দর্শকদের এত চারটে বাড়ির দিক তাকাই দেবেন, গরু উচ্চতা কতখানি, লম্বা কতক্ষণ লাগলে আমি ফিতে দিয়ে মাপিয়ে দেবো, সমস্যা নাই।
জি জি। দাঁত বয়স কয়টা?
এটা সাইড দাঁত।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটার করলে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা,
বাচ্চা দিছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
সেকেন্ড। জি।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 মাসের বেশি হয়েছে, কিন্তু দর্শককে দেখতে বলবেন যে 2 লাখ 2.5 লাখের চাই গরুর চাই বাচ্চা গুনা কি কোয়ালিটি কি জাত মানে আইছে।
যে 1 মাস প্লাস বাচ্চার বয়স। মানে এইগুলো গাভী কিনলে মূলত প্রতি বছর শেষে ভালো মানের যে বাচ্চা পাওয়া যায়, সঙ্গে যে বাচ্চা আছে এগুলো বাচ্চা দেখলে প্রমাণিত করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে?
দুধ এটা 6 লিটার দহন করে নেবে।
6 লিটার, গ্যারান্টিও 6 লিটার।
জি, 6 লিটার দহন করে নেবে,
যারা কিনবে এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
জি
এবং দেখাই দেওয়া হচ্ছে ধারবাটগুলো।
জি।
দাম রাখছেন কেমন?
এটা 85,000 টাকা দাম পড়বে।
85।
জি।
দরদামের কোনো সুযোগ আছে?
দরদামের সুযোগ আছে, 5,000 কম একদম
একই দাম 80,000।
80,000।
ভিডিওর 3 নাম্বার।
3 নম্বর।
ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো, পেটের নিচের অংশটা হালকা লালচে। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি।
গাভীর জাতমান হবে অরিজিনাল ব্ল্যাক জার্সি।
জি।
অরিজিনাল দাঁত কয়টা?
দুইটা দাঁত, দুইটা।
দাঁত বয়স 2টা, পাচ্ছে বকনা গাভী।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? 2 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 মাসের বেশি হবে।
1 মাস প্লাস।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
প্রত্যেকটা বাচ্চা যে কোনো বাংলাদেশে যাবে, কোনো কাটার মরার কোনো ভয় নাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এবং প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ আছে কিনা খাবারে খাওয়ায় দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ
প্রত্যেকটা গাভী শান্ত শিষ্ট আছে কিনা আমরা একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে?
জি।
কেমন দুধ পাওয়া যাবে?
দুধ এটা এখন কেজি সাইডে দুধ পাইবে।
4 লিটার।
জি
আর এই দুধটার গ্যারান্টি। এগুলা মূলত যারা নেবেন শুধু বাচ্চা দেখে নেবেন, দুধটা যেটা হবে সেটা হচ্ছে আপনাদের কপাল, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এটা 80,000।
মাত্র 80,000।
জি।
এক দামে নিলে 75,000 টাকা একই দাম, কোনো দরদামের সুযোগ নেই।
একদম নিলে 75,000, একই দাম, কোনো দরদামের সুযোগ হবে না। এই যে দামে গরু দিছি, পাবনা জেলায় যদি কোনো লোক এই দামে গরু দিয়ে থাকে, আমার কমেন্টে যেন ডাইরেক্ট সরাসরি ফোন দিয়ে যেন বলে যে জাকির ভাই আপনার তাই আর তাই কম দামে গাই বাচ্চা গরু দিছে।
যে যে মাত্র 75,000-এ গাবি, তাও গাবি বাচ্চা,
75,000 টাকা গাবি দিলাম। হ্যাঁ, ষাঁড় বাচ্চাটার দাম আছে 40,000 আছে কিনা সেটা দেখতে বলবেন দর্শককে।
গাবির দাম 35।
35।
ভিডিও 4 নাম্বার। আর সর্বশেষ 5 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন।
4 নাম্বার।
এই গাবিটা কালারটা একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটা হলো একটা মিনি জার্সি,
গাবির জাতমান জার্সি, তবে মিনি জার্সি।
মিনি জার্সি, দাঁত বাস 4টা।
দাঁত বয়স 4 দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বকনা বাচ্চা আছে, খুবই ফুটফুটি একটা বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতোই বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন আজকের দিন গেলে হইবে যে 22 দিন, 22 দিন।
22 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
এটা দুধ আছে ইনশাল্লাহ, এটা দুধ পাইবেন 7 লিটার।
কেমন দুধ পাচ্ছেন? 7 লিটার, গ্যারান্টিও তো 7 লিটার।
জি জি
যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ। সকালবেলা দোয়াই নেবে 5, বিকেলবেলা 2, 7 লিটার দুধ হইলে নেবে, নাইলে নেওয়ার দরকার নাই ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
জি
তারপর আমরা প্রত্যেকটার ক্ষেত্রে একদম ধারবাটগুলো টান দিয়ে দেখাই দিছি।
ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী থাকে তা আকর্ষণের দাম।
আকাশের দাম, এটার দাম চাইছি 85,000, 85, 80,000।
দাম রাখছেন কেমন? দাম চা 85, আর বিক্রির দাম এক দামে নিলে তো 75। ভিডিওতে তো আছে সর্বনিচে আছে 77,000।
না, এটা কমাইয়েন না।
একই দাম লাস্টের গাভী থাকে আকর্ষণের গাব, গরিবদের জন্য গাভী। আর আজকে তো বলছেন হাঁস মুরগি বিক্রি করা বা ডিম বিক্রি করা, যাদের টাকা, যাদের স্বপ্ন গরু কিনবে তাদের জন্য একদম 75,000।
জি ইনশাল্লাহ। জান আলহামদুলিল্লাহ।
জোড়া ধরে নিয়ে কোনো সুযোগ সুবিধা আছে? এই জোড়া 75 75 1,50,000 পাবে, দুইটি গাভী পাবে দুইটি বাচ্চা।
দুইটি বাচ্চা
প্রতিটা ভিডিওতে তো জোড়া ধরে নিলে 5 5 10 কমায় দেন, এই জোড়া নিলে কমায় দেওয়া যাবে না?
5,000 কম দিয়ে দেন যান।
5 না, জোড়া নিলে 5 5 10 হাজার কম। 1,40,000 দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধ হলে হবে না হলে না হবে, দুধের কোনো দরকার নেই। এক শুধু গাভী বাচ্চার দাম, চ্যালেঞ্জ মুখী দাম।
1,40,000 কি কোনো বাংলাদেশে গরু দেবে? এই বাচ্চাটার দাম কি, যে প্রত্যেকটা বাচ্চা কি বাচ্চার দাম কি 40,000 নাই?
আপনি চ্যালেঞ্জ করে গাভী বিক্রি করেন না, সপ্তাহে বিক্রি করেন তো সর্বনিম্ন 20 থেকে 25 পিস গাভী।
ঠিক আছে, কিন্তু 5,000 কম দেন দুইটা গরু। এই দুইটা গরু 1,40,000 নিয়ে 1,45,000 করে দেন।
না, ব্যবাংতে আর কোনো দাম না। 1,40,000 এই দুই গাভী সবচেয়ে আগে বিক্রি হবে। 1,40,000 দুইটি গাভী দুইটি বাচ্চা।
এই গরুকে 70 করে আমি কিনতে পারছি।
আপনি না কিনতে পারলে কাস্টমারদেরকে আমরা দেবো তো।
প্রত্যেকটা ভিডিওতে একটা আপনি গা গা করেন, খালি একটা প্যাচ প্যাচ দিবিনি,
লাস্টের গাভী দেন তো আপনি আকর্ষণের দাম, কাস্টমারগুলো তো আমার কম দামে দিলে দেখা যাবে।
বুঝতে পারলেন? এই গরু কাস্টমার ঠিক আছে, 1,40,000 দিয়ে দুইটা গরু যদি আমি দিই, একটার লাগে ষাঁড় বাচ্চা, একটা লাগে বকনা বাচ্চা, কোন
যে যে এক গাভী কেনা বাদ দিয়ে দুই গাভী পাচ্ছে 1,40,000-এ। দিচ্ছেন তো আপনি, মন থেকে দেন।
জান আলহামদুলিল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি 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 ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার, জাহিদ নাম।
01751603523 ইনশাল্লাহ। জি
এই দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।